কেরেমবর হাসপাতাল পরিদর্শনে টিটি এডিসির এমডিসি সহ তিপ্রামতা দলের নেতৃত্বরা বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে জানা যায় বৃহস্পতিবার বিকেলে জম্পুজলা আডি ব্লকের অন্তর্গত খেরেংবর হাসপাতাল পরিদর্শনে আসেন টিটি এডিসির সতেরো জন্ম জয়নগর পেকোয়ার জলার এমডিসি গণেশ দেববর্মাসহ তিপ্রামতা দলের নেতৃত্বরা এদিনে হাসপাতাল পরিদর্শন করেন এবং হাসপাতালে চিকিৎসারত সমস্ত রোগী ও তার আত্মীয় পরিজনদের সাথে চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করেন এমডিসি গণেশ বর্মা পাশাপাশি হাসপাতালের উন্নত চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকদের সঙ্গে আলোচনা করেন টিটি এডিসির এমডিসি গণেশ বর্মা পাশাপাশি এই দিনে হাসপাতাল পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমে বিস্তারিত আলোচনা করেন টিটি এডিসির এমডিসি গণেশ দেব বর্মা তিনি বেলা কি দো তামনি হ্যাঁ বেলা চিন সাক তিনি মাী পাইতাক রাজা মহারাজ প্রদত কিশোর নিয়ে যে আশাইমা সারদমা মানে বগে তিনি আশাইমানী ফর্টি সিক্স বিশামানী আবহন কমল শিকলা শিকলি জত पेरेन्ट जब त मिल्दै जुन तिनी महाराष्ट्र पालाइमा महाराष्ट्रात दिन पालाइमा बिसङतै तिनीहरू खेलङबा हस्पिटल सङ तिनीहरू जे रुगी त बर न सिरिक सामु बाने बिसङतै जुन बरख्नो कृषर र बर नसन बागलै फैक्या बनि बागै अब महाराष्ट्र नि जे बाद दिन बने बिसङ्प चाहिँ बरख्नछन् कोही कोही थान बागसा अब चाहिँ मारिन फुलकमानी

চিনন হা চিনন যত সমস্ত ক্ষমতা চিনন গই মানে কিবা জংকবা হমেজা চিন কে সারা চিন রাজা তৈ মানে গথা মানে বা চিনাই পাইঠক রাজা যিনি অমর কায়া চিন করে খইথ মানে পরে চিন হাসতে আছেন লাইকে এত বীরমান হই থলে পাবন চিনাই পাইঠক রাজা 146 নাম্বার রাজা হেছেন মহারাষ্ট্র গতিশো তাবো তিপ্রাসারক মে তিপ্রাসারক নহাইকি যেপ্রাসারক জায়গা জায়গা হানিয়া জায়গা জায়গা রং ফ্রেস সমেসে জায়গাও চিনি মহারাষ্ট্র লি বাকি কাটির তিপ্রাসার বাইক কাটি তিপ্রাসারক বাইকি মানে বাইকে হানসা খাই অবস্থায় তোগ

যত্ন কমাই বাকসংদে নেন যত শক্তি ফাইনেক বাকসা করি নমতাকি যত্নটিভি সানামো মহারাজ যে ওন সুখী টাবুক সঙ্গে তিপ্রাসার থানি সারাদ বাকেমা বিং বিসং সামুখ অবশ্য টাবুক যে সময় যে সময় মহারাজ করে। মহারাজ যে সময় ইয় কারো আপ্রসার সুবাই মহারাজন বাকে তাম খাই ও মহারাজ তিনি দবান বাকে আমো সাম্রসাম সুবাই